নমস্কার বন্ধুরা, Nil family vlog পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। চলুন আজকে কি করছি না করছি তা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে সকালে আমরা টিফিনে খেয়েছিলাম। এখানে ছিল একটা সিদ্ধ, এই ছিল কিছুটা মুগ ডাল, খাসার চাল, আলু, কারকল, মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পরে ঘি দিয়েছি। এটাই আমরা আজকে সকালে খেয়েছিলাম, তাই আপনার সাথে শেয়ার করেছি। এই যে এখানে আমরা আমাদের আজকে এসেছিল একটা পার্সেল, দুটা জিনিস এসেছে, তাই আমি পার্সেলটা এখন খুলবো, আপনার সাথে শেয়ার করছি কি কি এসেছে। চলুন বন্ধুরা দেখতে থাকুন পার্সেলে কি আছে। এই যে এখানে আমি বসে পার্সেলটাকে খুলছি। প্রথমে ভেবেছিলাম হাত দিয়ে খোলা যাবে, কিন্তু দেখলাম যে অনেক শক্তভাবে লাগানো, তাই তারপর একটু কেচি নিয়ে নিয়েছি। যে দেখুন এটাকে আমি খুলছি, দেখা যাক ভিতরে কি আছে। আমি অর্ডার করেছিলাম বাচ্চাদের খেলার একটা জিনিস, এই যে এসে গেছে। এই যে এটা ছিল একটা ক্যাকটাস, ওই যে যেটা কথা বললে হয়, আবার সাথে সাথে কথা বলে। পেছনে একটা চার্জারের মতো আছে। দেখুন বন্ধুরা এটা কিভাবে কথা বলছে।
হাই গাইস, বন্ধুরা কেমন আছো সবাই?
আমি অনেকবার দেখেছি এটাকে ফেসবুকে, তাই একটু অর্ডার করে দিলাম নীলের জন্য। এই যে এখানে আরেকটা আছে, নীলের খেলনায় ছিল এটা। দেখুন এটা কিরকম খেলনাটা। আমি এটাকে খুলে নিয়ে আগে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটা বল নেমেছে আর অনেকগুলি জিনিস, এগুলিকে সেট করতে হবে। দেখুন প্রথমে আমি সেট করে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমিও জানি না নতুন কিভাবে সেট করতে হয়। এই যে আগে সেট করছি। দেখুন বন্ধুরা সেট করা হয়ে গেছে। এটাকে মুখটা দিয়ে দিতে হয়, তারপর অনেকগুলি গর্ত আছে, এখান দিয়ে এটা বের হয়ে যাবে। এই যে দেখুন, এই এই ছিল পার্সেলে। চলুন বন্ধুরা, আজকে আমি বানাবো সন্ধ্যের সময় আপনাদেরকে দেখাচ্ছি এটা তালের বড়া। তালটাকে প্রথমে ভালো করে ছুলে নিচ্ছি, উপরে যে কালো জায়গাটা আছে ওটাকে ভালো করে খুলে নিতে হবে। তারপর আমি একটা চালনির সাহায্যে তালের রস বা কাদ যে যাই বলে, যে দেখুন এটা তালের রস বা তালের কাদ বলে অনেকে, এটাকে নিয়ে নিয়েছি। এখন আমি তালের বড়া বানাবো। আমি তাতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ নারকোল গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি চিনি, সব পরিমাপ মতো ছিল। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন সবগুলিকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই যে দেখুন বন্ধুরা, এখানে রেডি হয়ে গেছে। চলুন এখন তালের বড়াগুলি ভেজে নিই। এই যে দেখুন, আমি ছোট করে দিয়েছিলাম, একটা ফুলে অনেক বড় হয়েছে। সবগুলি বানিয়ে নিলাম। এই যে প্রথমে অনেকটা ফুলেছিল, তারপর রাখার পরে অনেকটা কমে গেছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন কোনো একটা ব্লগে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।